হাজার আব্দুল কাজে রহমত উল্লাহ আল্লাহ বলেন বন্ধুরে রে জীবনভর অনেক লেখাপড়া করলাম লেখাপড়া যদি কন্টিনিউ করতে চায় গুলি যদি মৃত্যু পর্যন্ত আমাদের নাজাতেরও শিলা বানাতে চাই শয়তালি ব্লিসের অনেক লেখাপড়া ছিল শিক্ষা ছিল ঠিকতে পারে না কারণ তার কোনো অলি ছিল না আবতাগু ইলাহি ওসিলা সে কোনো হকানি উনি খুঁজে বার করেনি ওকে বের করা দরকার ছিল আদম আল ইসলাম এই মুহূর্তে পাইছি আল্লাহ নবী আদমই আমার সব কিন্তু না হয় আদমের দুশ্মনি করছে আনা খয়র মিনহু খলাক্তানি মিন নার ও খলাক্তাহু মিন তিন আমি আদমের সে উত্তম আল্লাহ কা মারছে রে তুই কাম করছিস তুই আদমের সে উত্তম লাখ লাখ বছর ইবাদত করেছি লক্ষ কোটি ব্রহ্মতের ফেরেস্তা শিখাইছি আমার সে উত্তম কেউ আছে আদম তো কেবল সৃষ্টি হলো আল্লাহকে কেবল হয়নি আদমের ভিতরে যে নুরে মোহাম্মদী আছে তিনি সারা জগতের শ্রেষ্ঠ নবী আর যদি মেনে নিতে পারতিস তোর কপাল খুলে যেত তো লক্ষ লক্ষ বছর ইবাদত কবুল হয়ে যেত ওগুলা শুধু কন্টিনিউ করেছিস কিন্তু কাম হয়নি আজ থেকে কান আমি কাফের তুই কাপে বাদ আল্লাহর নবীর দুশ্মনী করেছিস এবলি শয়তানের কোন আমল টিকে নাই কারণ তার কোনো অলি ছিল না না রহমতের ফেরেস্তার সকল সকল প্রকার আমল টিকেছে কারণ তাদের অলি ছিলেন পাওয়ার সাথে সাথে মালিকের হুকুম মানতে গিয়ে কট করে সেজদা মেরে দিছে প্রথম সেজদা মারে দিয়ে দিন সেজদার থেকে উঠে দেখে যা মিস্টার ইবলিস দা ছিল আজাজিল ও মাথার থেকে চোখ মুখ সব ঝুলে পাওয়া পড়ছে বিকৃত চেহারা হয়ে গেছে কয় আল্লাহ কি এটা এর অবস্থায় এটা কেন আল্লাহ বাঁচাইছেন আপনি এই শয়তান থেকে আমাদের বাঁচাইছেন এই জন্য আরেক সেজদা মারলাম পরে দ্বিতীয় নম্বর সেজদা আবার দিছে আল্লাহ কয় দুই সেজদা কেন কয় একটা আপনার হুকুম মানার জন্য উসজুদলি আদাম আরেকটা হলো শয়তান ইবলিস থেকে বাঁচার জন্য আমার রহমতের ফেরেস তারা আমি আল্লাহর হুকুম মানতে গিয়া নবী প্রেমে একটি সেজদা বেশি মেরে দিয়েছিস আমি কেমত পর্যন্ত নামাজ যাদেরকে দেব প্রতি আমি দুই সেজদার ব্যবস্থা করব সেজদা হয়ে গেল দুটা একটা হলো আল্লাহর হুকুম মানার জন্য আরেকটা হলো শয়তান ইবলিশ থেকে বেঁচে আল্লাহর নবী এবং অলির পক্ষ নেওয়ার জন্য মিস্টার ইবলিস বাঁচে নাই রক্ষা পায়নি কারণ তার সামনে দেওয়া হয়েছিল ওসিলা কিন্তু সে তালাশ করেনি এবার আল্লাহর অলি বলেন তালাশ করতে হবে খুঁজতে হবে এই যুগে এমন একজন আল্লাহর অলির নাম শুনেছি যে আল্লাহর অলি জীবনে কোনোদিন হারাম কাজের নিকটেও যায় না যে আল্লাহর নবী আল্লাহর অলি জীবনে কোনদিন নবীর দুশ্মনী করে না আল্লাহর দুশ্মনী করে না কোন সন্ন্যাই জমা কে ছেড়ে বাইরে কোনো আমল করেন না যে আল্লাহর অলি মহিলার সাথে বেপদা হন না সব মিউটি ভিডিও টিভি করেন না যিনি কোনো মানুষের ক্ষতি করেন না অহংকার করেন না লোভ করেন না মিথ্যা আশ্রয় নেন না যে আল্লাহর অলি কোনো মানুষের উপর হিংসা করেন এমন আল্লাহর অলির খোঁজ পেয়েছি রে বন্ধু তার নাম হজরত আবু সাইদ মকজুমী রহমাতুল্লাহ আমার বন্ধু আমি আব্দুল কাদের জিলানি, আমার মাও পীর আমার বাবাও পীর আমার দাদাও পীর সুবহানাল্লাহ মাタル তো মাদার যাত পীর গল্প করার সময় নেই সবাই পীর তারপর অপিরের সন্তান আমাকে আল্লাহ দয়া করেছেন এত জ্ঞান দান করেছেন এত জ্ঞান দান করেছেন কোন মানুষ নামাজে ঢুকেছেন ওই মানুষটির জুতা দেখে আমি বুঝবো এটা মুনাফিকের জুতা না মুসলমানের জুতা এত অন্তর্দৃষ্টি আমার মালিক আমাকে দান করেছেন তারপরও আমার দরকার আছে একজন হকানি অলির কাছে চলো যাই আল্লাহর কাছে দুই বন্ধু মিলে একসাথে যান যেটা ফার্স্ট সেকেন্ড বন্ধু ওর মনের মধ্যে অলির মহব্বত ইবলিস মার্কা লেখাপড়া ফার্স্ট কিন্তু ইবলিশ মার্কা না এখন ইবলিস মার্কা হুজুর কয় যে যাচ্ছি ঠিকই আব্দুল কাদের জেলারি ফার্স্ট বয় ফার্স্ট ক্লাস ফার্স্ট তার কথা না শুনলে কি হয় যাই দেখি হুজুরে ঠিক করে ফেলবো সাইজ করে ফেলব কেমন হুজুর যাচ্ছে যাওয়ার পরে হজরত আব্দুল সাইদ মকজুমি রহমতুল্লাহ আলাই বসে রয়েছেন ওনার সামনে গিয়ে দুজন বসেছেন আব্দুল কাদ রহমতুল্লাহ তাঁর কাছে গিয়ে সালাম দিলেন ইয়া আল্লাহ আসসালামু আলাইকুম ইয়া আল্লাহলি হিয়া আল্লাহ আপনার সালাম আল্লাহর অলি বলে আব্দুল কাদের জিয়ার দিকে তাকাচ্ছে না ওই ছেলেটা দিয়ে তাই কর তুমি তুমি কাজটা ভালো করি বাবা তুমি ভুল করেছ কয়েকের কি ভুল করলাম আব্দুল কাদের জিয়ার হাতে চুপ করে রয়েছে কি ভুল করেছে তুমি কাজ ভালো করনি। তোমার চিন্তা ছিল এই দশটি প্রশ্ন আমি মনে মনে নিয়ে যাচ্ছি কেমন বড় আল্লাহর দেখতে চাই তাকে আমি দিয়ে প্রশ্ন করবো এত লেখাপড়া করেছি লেখাপড়ার গরম আমি তার করবো মান্ত্রিক স্বাস্থ্যের প্রশ্ন করব লজিক্যাল ব্যবহারের প্রশ্ন করব আমি এলমুল কোরআন এলমুল হাদিস উন্নত মানের এলিম নিয়ে প্রশ্ন করব দশটি প্রশ্ন তুমি নিয়ে এসেছ আমাকে করে তুমি আমাকে জবাব করে দিতে চাও আব্দুল কাদের জিলানির কাছেও তুমি আমাকে শর্মিন্দায় ফেলতে চাও বন্ধম তোমার প্রথম প্রশ্ন আমার কাছে বলার প্রয়োজন নাই প্রশ্ন নম্বর ওয়ান এইটা ছিল উত্তর এইটা প্রশ্ন নম্বর টু এইটা ছিল উত্তর এইটা দশ নম্বর পর্যন্ত প্রশ্নের উত্তর দিয়া আল্লাহর অলি বলেন এইটা তুমি এসেছ আমাকে তুমি শর্মিন্দায় ফেলবে আমাকে তুমি বিপদে ফেলবে কিন্তু পারবে না পারবে না আল্লাহর অলিদের কন্ট্রোলার স্বয়ং আল্লাহ কিন্তু বাবাজি। তুমি মনের ভিতরে যে মেরে গরম নিয়ে এসেছ এটা বড় মারাত্মক ভুল করেছ এটার সাথে তোমার ইবলিসের সংযোগ রয়েছে

আন নামে যেতে হবে আল্লাহর ওলিদের দরবারে আদব এউলিয়া বিআদরে শয়তান আদব বড় কঠিন জিনিস বাবা ইত্তাকুন ফিলাসাতাল মুমিন فانه ইয়ানজুরু বিল নূর আল্লাহর Habib বলেন হতকানি আল্লাহর ওলি মুমিনে কামেন যারা তাদের অন্তর্দৃষ্টি থেকে সাবধান এমন কিছু বলতে যেও না এমন কোনো ভাবনা করো না যা তারা আল্লাহর কুদরতি নূরের মধ্য দিয়ে আল্লাহর দয়া দিয়ে দেখতে পান একবার যদি তাদের অন্তর গরম হয়ে যায় তোমার বিরুদ্ধে তোমার বিরুদ্ধে আল্লাহর যুদ্ধ ঘোষণা হয়ে যাবে আল্লাহর যুদ্ধ হয়ে গেল ছেলেটি কিভাবে খ্রিস্টান হয়ে মরবে আমি পরে বলবো আজকে সময় নেই আজকে শুধু এইটুকু বলছি আব্দুল কাদের জাই রহমতলা দিয়ে তাকালেন তাকায় বলতেছেন বাবা আব্দুল কাদির আপনি কেন এসেছেন আব্দুল কদির বলে আল্লাহর বন্ধু কি নিওতে আসলো কি প্রশ্ন করতে আসলো তা আপনি জানলেন আমি কেন আসলাম তা বুঝি জানেন না আপনি হলেন আল্লাহর আল্লাহর হাবিব বলেছেন হক্কানি অলির চেহারার দিকে তাকালে সমস্ত জীবনের সগিরা গুণাগুড়ি মাফ হয়ে যায় কারণে আমার জীবনের গুণা খাতা মা পাওয়ার জন্য আপনার চেহারা মুবারক দেখতে এসেছি বেহেতে রাজে সাদ সানেত বেড়িয়া কোনো অনি আউনিয়ার চেহারার দিকে তাকায়া আল্লাহকে পাওয়া রাসাঁই কেউ যদি আটটি ঘন্টা সময় ব্যয় করতে পারে তাকে এক শত বৎসরের বেরিয়া নফুর্নামা রোজার চাইতে কবুল যোগ্য উত্তম স্বভাব দেওয়া হয় আমি আপনার কাছে এসেছি সেই রকম মর্যাদা পাওয়ার জন্য আল্লাহর অলি হকারে আলি অথবা অলি আউলিয়ার কাছে হারার দিকে তাকায়া একটা মাসলা যদি কেউ কোরআন হাদিচার শিখে ওই বান্দাটাকে এক নই দুই নয় কবুল যোগ্য এক হাজার রাখা নফল নামাজ উত্তম বদলা দেওয়া হয় আল্লাহর সে এইটুকু বলতে চায় মান জার আলিমান মানে আলেমান হক ক ফকদ জারানি अमन জারানি ফকদ জার আল্লাহ তাআলা अमन জার আল্লাহ তাআলা ফকদ গফির আলাইহু যে ব্যক্তি আল্লাহর নবী আল্লাহর ওলি হকkani ওলি আউলিয়াদের যারা দিকে তাকালো মান জারাহাত করলো ওলিয়ান ওয়াল হকkani আলেমবা ওলির জিয়ারত করলো ফকদ জারানি সে আমি आखেরি নবীর জিয়ারতের সওয়াব পেয়ে গেল যে আমি आखেরি নবীর জিয়ারত কুদরতের পেল সে আমার আল্লাহর কুদরতের দিদারের সব পেয়ে গেল ফকত গুফির ও হকানি ওলিয়া চেহারা দেখতে দেখতে আল্লাহর দিদারের সব দ্বারা পেয়ে যায় ওই মানুষগুলির জীবনের গুণা খাতাগুলি মাফ করে দেওয়া আমি আপনার কাছে এসেছি এই ধরনের ফায়দা নেওয়ার জন্য আল্লাহ রবি বলে বাবা আব্দুল কদির বুঝতে পেরেছে আমার মালিকের দয়া আপনার ওপরে নাজিল হয়েছে আমি দোয়া করে দেই বাবা আজকে নয় কেমন পর্যন্ত আপনার নামটা বড় পীর নামে চালু হয়ে যাবে এমনি এমনি বড় পীর হওয়া যায় না হক্কানিও ওলিয়া উজার দোয়া সারা পৃথিবীতে কেউ বড় হয়নি